আসসালামু আলাইকুম। এটি হলো সেই সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ রেসিপি। অনেকে কাঁচা ডিমের মেয়োনিজটা খেতে একটু অস্বস্তি বোধ করেন, এই মেয়োনিজটা কিন্তু একেবারে পারফেক্ট হয় আর খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। বাচ্চার টিফিনে বা গেস্ট আসলেও আপনারা যে পাকোড়ার সাথে বা চিকেন ফ্রাইয়ের সাথে, ব্রেডের সাথে এটি খেতে পারেন। একবার বাসায় তৈরি করে দেখতে পারেন, খুবই মজাদার হয়। একেবারে সহজ ওয়েতে কিন্তু এটি তৈরি করে নেওয়া যায়। চলুন এটি তৈরিতে চলে যাই। এখানে আমি যে লিকুইড উপকরণগুলো মেয়োনিজের জন্য ব্যবহার করব সেগুলো নিয়ে নিয়েছি। আমি ডিসক্রিপশান বক্সে লিখে দিব কি কি নিয়েছি, তবুও এখানে বলতেছি। ওয়ান ফোর্থ কাপ নিয়েছি নর্মাল পানি, ওয়ান ফোর্থ কাপ হলো সয়াবিন তেল, হাফ সাইড চামচ গোলমরিচের গুঁড়া, হাফ সাইড চামচ লবণ, হাফ সাইড চামচ চিনি, দু টেবিল চামচ গুঁড়া দুধ, আর এখানে সিরকা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, লেবুর রস দিয়ে দিয়েছি আমি এক চায়ের চামচের মতো। সবগুলো উপকরণ এখানে নিয়েছি। আর আগের থেকে দুটো ডিমকে আমি সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। ফ্রিজে ঠান্ডা করবেন না, নর্মালে এটি একটু নর্মাল করে নিলেই হবে। কোনো অবস্থাতে ডিমটা যেন গরম না থাকে সেটাই খেয়াল করবেন। তবে মেয়োনিজটা তৈরি করার পরে কিন্তু চেক করে নেবেন, যদি আপনার কাছে মনে হয় চিনি বা টক বা ঝাল একটু প্রয়োজন আছে তাহলে ওটা কিন্তু একটু মিশিয়ে নিতে পারেন। এখানে আমি একটি ব্লেন্ডারের জার নিয়েছি, জারের ভিতরে এখন দিয়ে দিব আগের থেকে সেদ্ধ করে রাখা দুটা ডিম। আর এগুলো কিন্তু সেদ্ধ ডিম দিয়ে অনেকগুলো মেয়োনিজ হয়। আপনারা প্রথমে দুটা ডিম দিয়ে এই রেসিপিটা ফলো করতে পারেন। মেয়োনিজ কিন্তু বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি একটি হেলদি খাবার। এই মেয়োনিজটা আপনারা তৈরি করে একটি এয়ারটাইট বক্সে ভরে তিন থেকে চার দিনের মতো নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে খেতে পারবেন। সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ব্লেন্ডারের জারে ঢাকনা দিয়ে হাই ফ্লেম এটি দু থেকে তিন মিনিটের মতো ব্লেন্ড করে নেব। এক একজনের ব্লেন্ডারের ওয়ার্ড এক এক রকম, কারো হয়তো সময় একটু বেশিও লাগতে পারে। স্মুথ হয়ে যাওয়া অবধি আপনারা ব্লেন্ড করে নেবেন। আর চেক করে নেবেন এ পর্যায়ে লবণ, চিনি বা যেটার প্রয়োজন হয় সেটা আপনার স্বাদ মতো অ্যাড করে নেবেন। আর যে উপকরণগুলো দিয়ে আমি যে পরিমাণে তৈরি করেছি এগুলো আমি ডিসক্রিপশান বক্সে লিখে দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। তৈরি হয়ে গেল খুবই মজাদার সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ রেসিপি। অনেকে কাঁচা ডিমেরটা খেতে কিন্তু ভালো লাগে না বা একটু অস্বস্তি বোধ করে, আমি প্রথমে বলেছি, তাদের জন্য কিন্তু এই যে সেদ্ধ ডিমের মেয়োনিজটা খুবই ভালো লাগবে। আর এখন একটু পাতলা দেখা যাচ্ছে, দেখুন এটি কিন্তু নর্মাল ফ্রিজে যখন রাখবেন তখন কিন্তু এটি আরও বসে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।